অধীর আগ্রহে যারা অফিসে ফোন করছেন আপাতত কি হচ্ছে শুনানি, সেই জন্যে বললাম 10:30 থেকে শুরু হলো এবং সবে শেষ হলো, আবার 3:30-তে, আবার 3টে থেকে শুরু হবে। সুতরাং যতটুকু দেখা গেছে বিচারপতিকে অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এমন প্রধান বিচারপতি বা এমন বিচারপতি আমি কোনোদিনই দেখিনি। তার কারণ তাকে ধন্যবাদ জানাতে হয়, উনি কিন্তু স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেটকে কথা বলতে প্রায় দেয়নি। প্রত্যেকটা মিনিটে বলছে just 1 minute, just 1 minute. আবার বোর্ডের যে অ্যাডভোকেট তাকেও কোনো কথা বলতে দেয়নি, জাস্ট 1 মিনিট। এবং প্রত্যেককে জিজ্ঞেস করেছে যে এখানে দু নম্বরই হয়েছে কি হয়নি, পরিষ্কার বাংলায় বললাম, দু নম্বরই হয়েছে কি হয়নি এবং কেন হচ্ছে, কেন আপনাদের কাছে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনে কোনো অরিজিনাল ডকুমেন্টস নেই এবং সেটা কেন ডিস্ট্রয় করে নষ্ট করে দিয়েছেন। এবং আরেকটা পরিষ্কার কথা বলেছে যে যারা আরটিআই করেছে তাদের যেটা দিয়েছেন, তাদের আরটিআই করেছে আমি কত পেয়েছি পাশ করার পরে, তাদের যেটা দিয়েছে সেটা কেন যে যারা নাইসা, যে নাইসার সেটা নাইসার কাছে সে তথ্য নেই কেন, অর্থাৎ দুজনের তথ্যের মারাত্মক ফারাক কেন? তবে একটা অদ্ভুত ব্যাপার, স্কুল সার্ভিস কমিশন কিন্তু প্রথম থেকেই তথা রাজ্য সরকার প্রথম থেকেই কিন্তু একেবারে মাথা নত করে বলছে হুজুর কিছু হয়েছে, কিছু এরকম ধরনের দুর্নীতি হয়েছে, সেটাই কিন্তু পরিষ্কার করে স্বীকার করে নিয়েছে। তার কারণ একটাই, পরিষ্কার করে স্বীকার করে নিয়েছে, তার একটাই কারণ যাতে পুরো প্যানেলটা বাতিল না হয়। এবং সিবিআই কিছু সময় বললেন, এখনও পর্যন্ত কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তথা নতুন যারা এসছেন তারা 3টের সময় আগুন ঝরাবেন আশা করি। কিন্তু মাননীয় বিচারপতি একেবারে দুই বিচারপতি বারবারই অন্ততপক্ষে 4 থেকে 5 বার দেখলাম তারা 1.5 থেকে 2 মিনিট ধরে সলা পরামর্শ করছে এবং সলা পরামর্শ করার পরেই পরিষ্কার করে বলছে যে আপনাদের কাছে অরিজিনাল ওএমআর শিট নেই কেন, আপনাদের কাছে যে মিরর ইমেজ এসছে সে মিরর ইমেজ সিবিআই মানে নাইসার কাছ থেকে কেন আসলো এবং স্ক্যানটেক কেন ওখানে করলো, নাইসা না করে স্ক্যানটেক কেন ওখানে ওটাকে অরিজিনালগুলো সব স্ক্যান করলো এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দুই বিচারপতি তথা প্রধান বিচারপতি একেবারে ক্লিয়ার হয়ে গেছে যে এই পুরো স্কুল সার্ভিস কমিশনটার মধ্যে পুরো রকমভাবে দুর্নীতি হয়েছে এবং স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে বলছে যে হুজুর, আমি আলাদা করে দিতে পারবো, কিন্তু এখন বললে তো আর হবে না, এবারে 3টের পরে দেখা যাক।